আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমাদের চাই তোলা। আজকে আমরা আটটি চাই দিয়েছি। চাইগুলো কি মাছ পাওয়া যায়, প্রতিটি চাই যে পরিমাণ আমরা মাছ পাবো সবগুলি আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখুন, দেখবেন অনেক ভালো লাগবে। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি। আমাদের মাছ না হলে কি চলে? প্রতিদিন খাবার সময় আমাদের মাছ চাই চাই, যার জন্য আজকে আমাদের এই আয়োজন। আমরা আটটি চাই পাতি আমাদের নিজেদের বাসায় ফ্যামিলি খাওয়ার জন্য। আমরা যে মাছগুলো পাই সেই মাছগুলো আমরা প্রতিনিয়ত নিজেরা খাই। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে যে আমরা আজকে কি পরিমাণ মাছ পাই। গতকালকে বৃষ্টি গেছে, সেই বৃষ্টির কারণে এখানে নতুন পানি আসছে।
ভয়েস দিলে এবার মেরে ভালো
সেই পানি আসার কারণে আমরা আশা করি আমরা আগের চেয়ে মাছ অনেক বেশি পাবো।
লং ভিডিও গেছে, লং আর বিভিন্ন দিন আগে কোথায় কোথায় পারতেছে কোনো কথা এই সবাই এই জায়গায় গেছে।
হয়তো আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করি না। আমাদের এই নতুন চ্যানেল, এই চ্যানেলে এখন থেকে আমরা ভিডিও আপলোড করতেছি। আপনারা আমাদের পাশে থাক পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে।
ওইটা বাইরে গেল মানে স্কুলের ভাইয়া।
আপনারা আমরা বা আপনারা যারা গ্রামে থাকি তাদের মাছ ধরতে সবারই ভালো লাগে।
হ্যাঁ,
আমরা চাই প্রতিনিয়ত আপনারা মাছ ধরেন, নিজের বাড়ির আশেপাশে যেখানে আছে, যেখানে চাই পাতা যায়, যা পাতা যায়, ভালো লাগবে।
এলে কি সব দুধ দুধ দিয়া টোটাল বডি বডি সাপ না যায়।
আর অনেকে মাছ ধরার পিছনে আরেকটা কারণ হচ্ছে যে আর্থিকভাবে অনেক সাশ্রয় হয়। যে মাছগুলোর কারণে আমরা মাছ কিনতে হয় না, টাকাগুলো খরচ হয় না। দেখুন আমাদের দ্বিতীয় চাই কী পরিমাণ মাছ বাঁচছে এই বৃষ্টির কারণে।
হুম, এই তো এই হাতে
ওখান দিয়ে পানি আসা যাওয়া করে, এই পানি আসা যাওয়ার কারণে ওখানে মাছগুলো আসে। দেখেন দুইটা চাইতে অনেক মাছ বাঁচছে।
মাছ দেখি চাই না
আর মাছের সাথে কাঁকড়া আছে, আরও সামনে দেখবেন কী কী আছে। এমন এমন জিনিস আপনার চায়ের ভিতরে বাজে, যে জিনিসগুলো দেখলে আমরা নিজেরাও মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই।
না, ডাবল হয় না। এখন গেছে মানে জোরে জোরে চলে এখন আবার ডাউন নিয়ে যাচ্ছে, কাম দিচ্ছে।
তো আমাদের দুইটি চাই তোলা হয়ে গেল। আমরা এবার যাব তৃতীয় চায়ের কাছে।
এটা আমি একটু সরকারি পানির মধ্যে বইয়া পানি থেকে নামাই দেখা।
দেখি আমরা তৃতীয় চাইয়ে কী মাছ পাওয়া যায়। এ হচ্ছে আমাদের ভাতিজা, এ তার হাতে একটি সলা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটি আপনাদেরকে দেখালো। সে গুটি গুটি পায়ে তৃতীয় চায়ের দিকে যাচ্ছে। আপনারা দেখুন, দেখুন ভালো লাগবে এই চায়ে কী মাছ উঠে।
কি মাছ? হ্যাঁ, ওই বেটা তো ভিডিও ভালো লাগে। যাও
চাইটি খোলা হচ্ছে, ভাতিজা হাসতেছে, মনে হয় যেন কি যেন দেখছে চায়ের ভিতরে।
প্রচুর মাছ বাজে মারি।
কি দেখছে সেটা বলতেছে না, মিটির মিটির করে হাসতেছে। দেখি কি পাওয়া যায়।
ওখানে
সাদা সাদা কি যেন দেখা যাচ্ছে।
ওখানে ওখানে ভালো ভালো পরে এই মাছগুলো পড়বে, সেই মাছগুলো আপনি
চাইটি নিয়ে উপরে উঠে আসছে, নিশ্চয়ই এর ভিতরে আজব কিছু কাহি আজব কিছু ঘটছে বা আজব কিছু পাইছে, যার জন্য।
মাছটা পাশে
ও বাবা, এ তো এক বিশাল ব্যাঙ, সাথে অনেকগুলো চিংড়ি মাছ। ভাতিজা নিজের হাত দিয়ে আস্তে আস্তে উঠাচ্ছে। ও, কোনো ভয় নেই ব্যাঙে যে লাফ দেবে বা কামড় দিতে পারে। ও না, ব্যাঙটি তো আসলে মারা গেছে।
এখানে পাশে
ব্যাঙটি দেখাচ্ছে আমাদেরকে। আচ্ছা, তো চাইটি আবার পাতার জন্য যাচ্ছে।
আর তো দর্শক ঠিক করে লিখতেন
দেখেন এই চাইটি অনেকগুলো মাছ বেঁধেছে। তো আমাদের চাইটি পাতা শেষ হলো, দিকটাও শেষ হলো।
ওকু সত্যি কথা আমরা যেহেতু কাজ শুরু মানে যেহেতু বাইরে হইতে এই সব থাকতো, আর দুজন আরাম থাকতো, দুজন আরাম থাকতো, দুজন দুজন আরাম থাকতো।
তো আমরা এখন যাব আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে।
খুব খুব খারাপ লাগতেছে মানে মনে খুব কষ্ট লাগছে যে কালকে ভিডিও ছাড়লাম নতুন চ্যানেল হইতে প্রায় চারশো বিশ টাকা কেজি মাত্র, এরপরে সব মিলাইয়ে প্রায় বহুত দিও।
পরবর্তী চাইয়ের দিকে। দেখি, দেখছেন আমাদের বাড়ির আশেপাশে কি পরিমাণ জঙ্গল। এর আশেপাশে অনেকগুলো পুকুর আছে, নালা আছে, সামনে খাল আছে যেখানে আমরা চাই পাতি।
আর ভিডিও যদি কাটতে বসে যদি পাঁচ মিনিটের ভিডিও নয়, এক মিনিট মানুষ ভয়েস দিলে এক মিনিট মানুষ তো ফিরে না, এক মিনিট না।
এছাড়া আমরা অনেক, আমরা আর কিছুদিন পরে ভাদ্র মাস শেষ হলে আশ্বিনের পনেরোর পরে আমরা হুইল বসি পাতবো।
মানে যদি পারে ব্যস্ত তাহলে খালি বসতে পারে
সেখানে আমরা বিভিন্ন ধরনের মাছ পাই, রুই মাছ, কাতল মাছ, কালীবাউস এবং আরও অনেক মাছ। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, তাহলে আমরা সামনে কী মাছ পাবো আপনারা দেখতে পাবেন। দেখেন আমাদের বাড়ির পাশে বিশাল মাঠ, এই মাত্র দেখা গেল। এরপর আমরা যাচ্ছি আর একটু সামনের দিকে। দেখেন অনেক সময় লাগে আমাদের এই কাজগুলো করতে, অনেক সময় লাগে। হয়তো আমরা ভিডিওটি ছোট করে কেটে কেটে একেবারে আপনাদের যে মেন মেন যে পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, ভালো লাগবে।
মানে কাজ তো
এই আমরা মাঠের কাছে এসেছি, দেখি এটাই কী মাছ পাওয়া যায়। আশা করি ভালো মাছ পাওয়া যাবে। আমরা এই কয়টি চাইতেই আলহামদুলিল্লাহ অনেক মাছ পেয়েছি। এটাই অল্প কিছু উঠেছে, দেখি চাইটি খোলা হচ্ছে, কী মাছ পাওয়া যায়।
সমস্যা অনেক আছে মিডল পয়েন্ট, কোনো জানা তো নেই।
এটা মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো মাছ উঠছে।
না না
এটা আটকানো হচ্ছে। চাইয়ের পিছন যদি ঠিকভাবে আটকানো না হয় তাহলে অনেক সময় দেখা যায় বড় শোল মাছ, বাইলে মাছ বা টাকি মাছ ঢুকে ওরা ধাক্কা দিয়ে বের হয়ে যায়। অনেক সময় আমরা বাইং মাছও পাই। বাইং মাছ হচ্ছে খুব দুষ্ট প্রকৃতির মাছ, যেটা ওখানে গুঁতো দিয়ে পিছনে ঠেলা দিয়ে ফাঁক করে বের হয়ে যায়।
কি কোনা কেমন কম বাচ্চা ভালো না
এরপর আমরা আসছি পরবর্তী চাইয়ের দিকে। আমাদের আরও চাই আছে, সে চাইগুলোতে আশা করি আমরা আরও ভালো মাছ পাবো। দেখি এটাই কি বেজেছে।
ওকে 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 সামনে বাচ্চা যে মাঝে ভিডিও লেন্থ পারবে না, এই গাছটা দেখতে চাই
আলহামদুলিল্লাহ এই চাইতে অতটা বেশি একটা বাজেনি, কারণ এখন পানির কমে গিয়েছে তো, যার জন্য।
আমার আই তুই দেখো ওরা পানি ওটা মাছ খাওয়া লাগবে না অনেক।
তারপরেও আলহামদুলিল্লাহ ভালো মাছ, মোটামুটি গোদা কাঠালি। কিন্তু এখন শামুকের সিজন, অনেক শামুক হয়েছে, শামুকও বাজে।
দর্শক তাহলে বলবেন মনে হচ্ছে
আবার আমাদের ভাতিজে আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন কি দেখায়, দেখতে থাকুন।
বরিশালের ভাষায় বলে কালকিরা, কার কার কোন দেশের আঞ্চলিক ভাষায় কি বলে এই মাছটাকে এটা বলবেন।
এই দেখেন কালো মাছ। এই মাছগুলোকে আপনারা চিনতে পারেন? এই মাছগুলো কি আপনাদের এলাকায় আছে, দেখা যায়?
আমাদের বরিশালের ভাষায় বলে কালকিরা।
যদি দেখা যায় তাহলে এটা নামটি আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টসে উত্তর দেব। এই আমাদের এই চাইটিও পাতা শেষ হলো। চাই ঠিকঠাকভাবে মিশিয়ে যদি আপনার রাখা না হয় তাহলে মাছগুলো আস্তে আস্তে পাশ দিয়ে বের হয়ে চলে যায়, তখন চায়ের ভিতরে ঢোকে না। তাই এক একটা চাই পাতা আমাদেরকে প্রায় দশ মিনিট সময় দিতে হয়। এক চাই পাতাটি আমাদের শেষ হলো, আমরা এখন যাচ্ছি সামনের দিকে। তো এই আমরা আরেকটি চাই খোলা হলো, দেখি এটায় কী মাছ পাওয়া যায়।
এলে মাছ কম মাছ আছে
দেখা যাচ্ছে আবার সামনের দিকে নিয়ে আসছে, মনে হয় এটাই ভালো মাছ পাওয়া গেছে, যার জন্য যে চাইগুলো আমরা ভালো মাছ পাই সেই চাইগুলোই আমরা আসলে উপরে নিয়ে আসি, কারণ ওখান থেকে ঢালতে গেলে যদি মাছগুলো পড়ে যায় তাহলে মাছগুলো তো পাবো না।
এই যে দর্শক, এটাকে কি মাছ বলে বলবেন?
ও বাবা, বিশাল দুইটা গোদা মাছ, অনেক বয়স হয়ে গেছে, কালো হয়ে গেছে।
কমে তো বেরো
এই নেক্সট, এরপর যাব আমরা নেক্সট চাইয়ের দিকে, দেখি নেক্সট চাইয়ে কী পাওয়া যায়।
উড়িষ্যা ভেড়ে বয়স এখানে দশ বছর খাওয়া না দিয়ে তুমি দিয়ে মোহের খোঁজ নিয়ে দেখতে।
তো আমরা এখন যাব আরও একটু সামনের দিকে।
ভালো মন্দ সব এক্সপিরিয়েন্স।
অনেক পথ, অনেক পথ আমাদের হাঁটতে হয়। আমাদের এই কাজগুলো করতে প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো সময় লাগে। তারপরে আমরা ধরেন এক কেজি, দেড় কেজি বা অনেক সময় কম এরকম মাছ পাই প্রতিদিন খাওয়ার জন্য।
পনেরো মিনিটের ভিডিও, আট মিনিটের কোনো ভিডিও না, কারণ মাল্টিপল অ্যাড তোমার দায়িত্ব তাহলে
আমরা সব খেতে লাগেও না, আমরা রেখে দেই, বা আমাদের আত্মীয় স্বজন আছে তাদেরকেও দেই। এখন আমাদের বাড়ির অবস্থা হচ্ছে সুন্দরবনের মতো, শুধু গাছ আর গাছ, জঙ্গল।
আগে আছে চার পাঁচ মিনিট, খালি বারো মিনিট সতেরো মিনিট, আর তাই আছে দুইটা তিনটা, বিশ মিনিট কাম কমপ্লিট। আর কইতে তাই আছে দুইটা, চার আছে একটা চায়না তো তোরা খাই গেল না, চায়না খালি
আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি আমাদের পরবর্তী চাই তোলার জন্য।
চায়না খালি
যে অনেক গাছ, অনেক পাতা, এখন আমরা তার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। অনেক সময় আমাদের সাপের ভয় থাকে, বা অনেক সময় আপনার যেটাকে বলে জোক, যেগুলো ভয় থাকে, অনেক সময় আমাদের গায়ে লাগে, কষ্ট হয়, রক্ত বের হয়, কিছু করার নেই। আমাদেরকে মাছ ধরতে ভালো লাগে। আমরা মাছ ধরে অনেক আগে থেকেই, সেই ছোটোবেলা থেকেই।
এদিকে পাই না, আমি এরকম ভিডিও করে আমাকে পাঠিয়ে দিবি, আমি এদিকে পাঠিয়ে দিবি।
কিন্তু সেই সময়ের ভিডিওগুলো যদি সবগুলো আমাদের কাছে থাকে, আমরা দিতে পারতাম, তাহলে দেখলে সত্যি আপনারা অবাক হতেন।
রোদ পাচ্ছে না, এখানে ভয়।
এই একটা চাই, আমাদের মাছের ঘের আছে এখানে, এই মাছের ঘেরের ভিতরে এবছর মাছ ফালানো হয়নি, তো চাই পেতে রেখেছি। যদি মাছ ফালানো হতো তাহলে চাই পাতা যেত না, তাহলে মাছ চাইয়ের ভিতরে ঢুকে মারা যেত।
আচ্ছা আচ্ছা ভাই
এটাই মোটামুটি মাছ পাওয়া গিয়েছে ঠিকঠাকভাবে। এই চাইটি পাতা হলো। আমরা যাব পরবর্তী চাইয়ের দিকে। পরবর্তী চাইটি হচ্ছে আমাদের ঘেরের একেবারে উত্তর সাইডে চাইটি পাতা।
এনে কাটিয়ে একটা নাই, এই জায়গায় একটা তোর ইয়ে স্ন্যাপ গেছে থাম্বনেলের
এই ভাতিজা পুষ্করিণীর মাঝখানে দাঁড়িয়ে মিটুমিটু করে হাসছে, আবার যেন কি জানি বলতেছে, অথবা পায়ের নিচে কিছু একটা পড়েছে, না কিছু পড়েনি।
এদের একটা ক্লিক করবে
তো চাইটি তোলা হলো না, চাইটিতে তেমন একটা মাছ তো বাজেনি, তারপরে কম না, আশা করা যায় ভালো মাছ বেঁধেছে। তো আমাদের চাই তোলা হলো, চাই তোলা আমাদের শেষ। এখন আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ির দিকে চলে যাব।
দেখা বলে সবাই
ভাতিজা আমার কাছে বালতিটা দিল। বালতিটা দেওয়ার পরে আমরা আমাদের ঘেরের ভিতর দিয়ে আস্তে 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 হেঁটে হেঁটে আমরা বাড়ির দিকে যাচ্ছি।
না কই ভাই চার্জ দিয়েছি, বাড়িতে গিয়ে দেখে দেখব কই চার্জ দিয়েছি, কিন্তু তোর কারেন্ট লাগবে
আমাদের সাথে থাকুন, বাড়ি গিয়ে আমরা কী মাছ পেলাম আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আমাদের মাছের ঘেরের গেট।
নাটক যদি করা হয় তাহলে স্মার্ট নাটক করতে হবে, স্মার্ট নাটক, কমেডি না।
গেটটি দেওয়া হলো। দেওয়ার পরে এখানে একটা গাছ ছিল, বিক্রি হয়ে গিয়েছে।
তো কমেডি দুই দিন খায় মানুষ মানুষের হাসি করতে লাগে রাস্তাঘাটে। একটা স্মার্ট
এখানে অনেক জোয়ার সময় অনেক পানি আসে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি।
যদি বিয়ে যাতে ঢোকায় তাহলে স্মার্টলি কাজ করতে হবে, স্মার্টলি করতে হবে, পাঁচটা কমেডি করতে হবে একটা, ওই স্মার্টলির ভিতরে কমেডি কিছু থাকবে।
এটা হচ্ছে আমাদের বাড়ির পথ। এই এই আমরা কাছাকাছি আসছি। এখন আমাদের আপনাদেরকে দেখাবো, আমরা সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো আমরা কী মাছ পেলাম। আমরা গাবলা নিয়ে আসছি। গাবলা নিয়ে আসার পরে আমরা মাছগুলো বাছতেছি। মাছগুলো একে একে পৃথক করা হচ্ছে। এর ভিতরে যদি কোনো মাছ যেগুলো খাওয়া না যায়, যেগুলো পুকুরে ছেড়ে দেওয়ার জন্য থাকে, যে মাছগুলো বড় হওয়ার সম্ভাবনা থাকে, সেই মাছগুলোকে আমরা ছেড়ে দেব।
শামুকগুলো ফেলাই ডালে একটা ফেলা।
দেখুন বাতিদের শামুকগুলো আলাদা করতেছে। কাঁকড়া, আর এখন কাঁকড়ার সিজন, এখন কাঁকড়া বাজে, যে যার কারণে এগুলো মাছগুলো বেছে বেছে বাসায় দিতে হয়। যদি না দেওয়া না দেওয়া হয় তাহলে বাসার মানুষের অনেক কষ্ট হয়। ধন্যবাদ সকলকে।